ফ্রেন্ডস, আপনাদেরকে আজ নিয়ে যাব আল্লাহর মসজিদে। এটি অবস্থিত বরিশাল জেলার গৌরনদী থানার কসবা গ্রামে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মসজিদ তো সবই আল্লাহর, তবে কেন এই মসজিদকে স্পেশালি আল্লাহর মসজিদ বলা হয়? বন্ধুরা, কারণ তো নিশ্চয়ই আছে। এর কারণ হলো এই মসজিদটি কবে, কখন, কোন নির্মাণ শ্রমিক কীভাবে তৈরি করেছেন তা কখনোই জানা যায়নি বা কোনো নথিপত্রও পাওয়া যায়নি। তাই তো সেই আমল থেকেই এই মসজিদকে আল্লাহর মসজিদ বলা হয়ে থাকে। এই মসজিদটি নয় গম্বুজ বিশিষ্ট। মসজিদটি বাগেরহাট জেলার নয় গম্বুজ ও খুলনা জেলার মসজিদ কুর মসজিদের অনুরূপ। বর্গাকারে নির্মিত মসজিদটির পরিমাপ ১১.৬৮ মিটার। দেয়ালগুলো ২.১৮ মিটার চওড়া। এর চারদিকে চারটি গোলাকার টরেট রয়েছে যা মসজিদের ছাদ পর্যন্ত প্রলম্বিত। মসজিদটি পোড়ামাটির বুটিদার নকশা, খাঁজকাটা হীরক আকৃতির নকশা, পেঁচানো নকশা, শিকল নকশা এবং গোলাপ ফুলের নকশায় অলঙ্কৃত ছিল। বর্তমানে এগুলোর নমুনা টিকে আছে মিহরাবের কুলুঙ্গিতে এবং দরজার খিলানে। এই মসজিদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর কার্নিশগুলো বক্রাকারে নির্মিত। মসজিদের উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে একটি করে মোট তিনটি খিলানযুক্ত প্রবেশ পথ রয়েছে। পশ্চিম দিকে রয়েছে তিনটি মেহরাব কুলুঙ্গি। কেন্দ্রীয় মেহরাবটি অপেক্ষাকৃত বড় ও অলঙ্কৃত। মসজিদের কোনো শিলালিপি পাওয়া যায়নি, তাই আজও পর্যন্ত এটি রয়ে গেছে আল্লাহর মসজিদ নামেই। মসজিদটির স্থাপত্য কলা ও নির্মাণ কৌশল দেখে অনুমান করা যায় যে এটি পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে খানজাহান রহমাতুল্লাহ আলাইহে এর সময়ে নির্মিত। আল্লাহর নৈকট্য লাভের আশায় এবং মনের আশা পূরণের লক্ষ্যে দূর দূরান্ত থেকে বহু নরনারী এই মসজিদে আসেন আল্লাহর ইবাদত করার জন্য। বন্ধুরা, আপনারা লক্ষ্য করে থাকবেন এই মসজিদের ভিতরে যে পিলারগুলো রয়েছে, পিলারগুলো লোহার বেষ্টনী দিয়ে আবৃত। তার কারণ ওখানকার স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, দূরদূরান্ত থেকে আসা মুসল্লিগণ এই অলৌকিক মসজিদের পিলারে তেল মাখিয়ে দিয়ে যান। তাদের ধারণা এতে তাদের মনের আশা পূর্ণ করবে আল্লাহ তাআলা। আর তখন এই তেলের কারণে মুসল্লিদের নামাজ আদায় করতে অর্থাৎ ইবাদত করতে বাধা সৃষ্টি হয়। সেই কারণে এটাকে এখন লোহার বেষ্টনী দিয়ে আবৃত করে রাখা হয়েছে।
আজ জুমার দিন, জুমার নামাজ আদায় করতেই এই মসজিদে আসলাম আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিও চিত্রটি। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। বন্ধুরা, সুযোগ পেলে অবশ্যই একবার এসে দেখে যাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে, তবে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আমি এর আগে একবার এসেছিলাম 2004-এ, আর এই আসলাম, এই দ্বিতীয়বার আমার এখানে আসা। এখানে সবথেকে বেশি ভালো লাগার যে ব্যাপারটা হলো সেটা হলো বাইরের পরিবেশটা। ফ্রেন্ডস, বাইরের পরিবেশটা দেখতেই পারতেছেন যে কত সুন্দর সবুজ ঘেরা গাছপালা, ঠান্ডা আবহাওয়া, সব কিছু মিলিয়ে আমার কাছে অনবদ্য লেগেছে। এখানে আরেকটা ব্যাপার আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হলো মহিলাদের জন্য ব্যবস্থা রয়েছে ইবাদত করার। সেক্ষেত্রে শুধু অজু নয়, গোসল পর্যন্ত করতে পারবে পর্দা সহকারে। দেখেন আমার হাতের ডান দিকে এখানে পুরুষ, ডান পাশে মহিলা।